নমস্কার বন্ধুরা, আমি তরুণ। তোমরা দেখছো গার্ডেন উইথ তরুণ চ্যানেল। বন্ধুরা, আমার হাতে তোমরা যে গাছটি দেখতে পাচ্ছ তা হলো মনস্টেরা deliciosa. নার্সারি থেকে গাছটি কেনার পর আর কোনো টবে প্রতিস্থাপন করা হয়নি, তাই ভাবলাম গাছটিকে নতুন টবে প্রতিস্থাপন করব। বন্ধুরা দেখো, টবের নিচে তাকালে দেখা যাবে গাছটির শিকড় টবের বাইরে বেরিয়ে এসেছে, তাই গাছটিকে অবশ্যই প্রতিস্থাপন করতে হবে। তাই গাছটিকে টব থেকে খুব সাবধানতার সাথে ধীরে ধীরে বের করে নেব। গাছটিকে টব থেকে বের করে নিলাম। এরপর শিকড়ের আলগা মাটি ঝেড়ে নেব। আর কিছু শিকড় রয়েছে যেগুলো শুকিয়ে গেছে, সেগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। এটি এক ধরনের ইনডোর প্লান্ট যা রোদের কম আলোতেই ভালোভাবে বৃদ্ধি পায়, তাই আমরা ঘরের বারান্দায় বা বেলকনিতে খুব সহজেই রাখতে পারি। গাছটিকে প্রতিস্থাপন করার জন্য বন্ধুরা আমি আগের তুলনায় এই বড় টবটি বেছে নিয়েছি। এই গাছ বেশি জল পছন্দ করে না, তাই টবের ড্রেনেজ সিস্টেম ঠিক রাখা অবশ্যই দরকার। এই কারণে টবের নিচে কিছু ইটের টুকরো দিলাম। এরপরে টবের অর্ধেক সয়েল মিডিয়া ভরাট করে তারপর এই গাছটিকে প্রতিস্থাপন করব। এখানে সয়েল মিডিয়া হিসাবে আমি বেছে নিয়েছি গোবর সার, পাতা পচা সার, কেঁচো সার আর কিছু পরিমাণ বোনমিল। এরপরে গাছটির চারপাশে ভালোভাবে সয়েল মিডিয়া দিয়ে দেব। গাছ প্রতিস্থাপন হলে অবশ্যই গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে জল দেওয়া দরকার। এভাবেই আমি গাছটিকে প্রতিস্থাপন করলাম। বন্ধুরা, আমার চ্যানেলের আপডেট পেতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।